নমস্কার, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব SIR online form কীভাবে ফিল আপ করবেন। এর জন্য বিএলওর পাশে যাওয়ার প্রয়োজন নয়, SIR enumeration form আপনি বাড়িতে বসেই ফিল আপ করতে পারবেন। এর জন্য দুটো গুরুত্বপূর্ণ বিষয় থাকছে। প্রথমত আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং ভোটার কার্ডেও মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই দুটো কাজ যদি আপনি প্রথমে করে নেন তাহলে খুব সহজেই আপনি বাড়িতে বসে SIR enumeration ফর্মকে আপনি ফিল আপ করতে পারবেন। এর জন্য কোনো বিএলওর পাশে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে বসে আপনি সাবমিট করতে পারবেন এবং আপনার মোবাইলে মেসেজ চলে আসবে। দেখুন, প্রথমে কী করবেন, প্রথমে গুগল ক্রোম যাবেন, গুগল ক্রোমে গিয়ে ECI voter search করবেন। প্রথমে একটি লিঙ্ক আসবে, সেই লিঙ্কে আপনি ক্লিক করবেন। এই ধরনের একটি লিঙ্ক থাকবে, দেখুন voter.eci.gov.in voter service portal. এখানে ক্লিক করলে এই ধরনের একটি পেজ ওপেন হবে। এর একেবারে রাইট সাইডে রয়েছে ফিল enumeration form, সেখানে ক্লিক করবেন। এখানে একটি মোবাইল নাম্বার দেবেন বা আপনার এপিক নাম্বার যে ভোটার কার্ডে রয়েছে সেটা দিয়ে সাথে ক্যাপচা কোড দেবেন এবং ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আপনি আপনার যে enumeration form সেটার কিছুটা ফার্স্ট পার্ট ওপেন হয়ে যাবে। এখানে যদি আপনার ফার্স্ট টাইম আপনি লগ ইন করছেন, যদি এর আগে আপনি কোনোদিনও না করে থাকেন তাহলে নিচে সাইন আপতে ক্লিক করবেন। সাইন আপতে ক্লিক করলে আপনার নাম, আপনার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে প্রথমে সাইন আপ করে নেবেন। তারপর আবার এই যে প্রসেস রয়েছে ফিল enumeration form, এখানে ক্লিক করবেন। ক্লিক করে ফোন নাম্বার বা ভোটার নাম্বার দিয়ে ওটিপি দেবেন। তারপরে ভেরিফাই লগ ইনতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে আবার এখানে সাবমিট করবেন। এরপর SIR 2026 online form submission by elector page open হবে। পেজ ওপেন করার পর প্রথমে আপনাকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে। প্রথমে আমি এখানে সিলেক্ট করছি ওয়েস্ট বেঙ্গল। তারপরে ডান সাইডে enter EPIC number in 2025, এখানে ক্লিক করে আপনার যে ভোটার কার্ডে 2025-এর যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বার দিতে হবে। এখানে যে 2025-এর যে আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বার কিন্তু এখানে দিতে হবে। দিয়ে সার্চ করলে আপনার সমস্ত ডিটেলস চলে আসবে। আরও একবার বলছি যে এই অনলাইন সাবমিশন করার জন্য অবশ্যই আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, না হলে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না। এর জন্য প্রথমে দেখুন একটা সার্চ এখানে অপশান রয়েছে, সার্চ অপশানে ক্লিক করুন। সার্চ অপশানে ক্লিক করলে আপনার পুরো যে ভোটার কার্ডের মধ্যে ডাটা রয়েছে সেই সমস্ত ডাটা এখানে শো করবে। দেখুন সার্চ করার পর এখানে যে ডাটা রয়েছে সেই ডাটা চলে এসেছে। প্রথমে রয়েছে আপনার নাম রয়েছে, তারপরে আপনার এপিক নাম্বার রয়েছে, তারপরে আপনার যে পার্ট নাম্বার, এই সমস্ত তথ্যগুলো রয়েছে। এখানে দেখুন দুটো গুরুত্বপূর্ণ অপশান রয়েছে, আপনাদেরকে একবার বলে দিই যে এখানে সেই জিনিসটি বলছে যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং ভোটার কার্ডের সঙ্গে আধার নাম্বার এবং নামের মিল থাকতে হবে।
এই দুটো যদি ঠিক থাকে, অর্থাৎ আধার কার্ড এবং ভোটার কার্ডে যদি নাম ঠিক থাকে এবং দুটোতেই যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, তাহলে আপনি কিন্তু এই কাজটি করতে পারবেন। না হলে কিন্তু আপনাকে আপনার যে বিএলও রয়েছে, আপনার অবশ্যই এখানে আপনি যখনই এপিক নাম্বার দিয়ে সার্চ করবেন তখনই বিএলওর নাম এবং ফোন নাম্বার দিয়ে দেবে, তার সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। তো এখানে যে নিচে যে অপশানটা রয়েছে, যদি কারো ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে প্রথম যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে সেটা অনলাইন করা সম্ভব নয়। সেখানে যে সিএসসি সেন্টার রয়েছে সেই সিএসসি সেন্টার বা আধার সেন্টারে গিয়ে আপনাকে প্রথমত আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, তারপর এখানে আসতে হবে। এখানে এসে আপনি খুব সহজেই খুব কম সময়ের মধ্যে আপনার ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তার জন্য দেখুন নিচে যে লিঙ্কটি রয়েছে ক্লিক here, এই ক্লিক হেয়ারতে আপনাকে ক্লিক করতে হবে। প্রথমে আজকের এই ভিডিও পার্ট 1 ভিডিও, এখানে আমি প্রথমে দেখাচ্ছি যে ভোটার কার্ডে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। নেক্সট ভিডিওতে আপনি পরের স্টেপগুলো দেখতে পাবেন। এই কাজটি অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক যদিও 3-4 বছর থেকেই শুরু হয়েছে, কিন্তু এখনও অনেক ভোটার কার্ড রয়েছে যাদের ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তার জন্য এখানে ক্লিক হেয়ারতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে প্রথমে সেলফ অপশানে ক্লিক করে আবার এপিক নাম্বার দেবেন। অর্থাৎ আজকের এই ভিডিওতে আমি দেখাচ্ছি যে কিভাবে আপনার প্রথমত ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, অর্থাৎ ফর্ম 8কে আপনি কিভাবে সাবমিট করবেন। এরপরে দেখুন যে এপিক নাম্বার দিয়ে সার্চ করার পরে চলে আসছে এই অপশানটা। তারপরে এখানে আপনাকে কি সিলেক্ট করতে হবে, খুব গুরুত্বপূর্ণ এই অপশানটা। দেখুন এখানে রয়েছে 2 নাম্বার অপশানে কারেকশন অফ ইলেক্টর, এখানে 2 নাম্বার অপশান যেখানে কারেকশন রয়েছে সেই কারেকশন অপশানতে ক্লিক করে ওকে করবেন। ওকে করলে আপনার যে ফর্ম 8, সে ফর্ম 8 কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন ফর্ম 8 ওপেন হয়ে গেছে। এখানে সমস্ত ডিটেলস ভোটার কার্ডের মধ্যে যা রয়েছে সমস্ত কিছু আপনি দেখতে পাবেন। এখানে আপনি যেহেতু মোবাইল নাম্বার অ্যাড করবেন সেই জন্য এখানে মোবাইল নাম্বারতে ক্লিক করবেন, শুধুমাত্র, অন্য কোনো কিছু করার প্রয়োজন নেই। মোবাইল নাম্বার লিঙ্ক করে মোবাইল নাম্বার দিয়ে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আজকের ডেট রয়েছে, তারপরে নিচে সাইডে প্লেস রয়েছে, প্লেস আপনার যেখানে থেকে আপনি করছেন সেটা দিয়ে দেবেন প্লেসটা, এবং নিচে রয়েছে ক্যাপচা কোড। প্লেস দেওয়ার পরে নেক্সট করার পরে এখানে ক্যাপচা কোডের অপশান রয়েছে, এন্টার ক্যাপচা, যে ক্যাপচাকে সঠিকভাবে দেবেন এবং সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে আবার একটি ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে প্রিভিউ এবং সাবমিট করতে হবে। আমি ক্যাপচা দিয়ে সাবমিট ওটিপি করে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মোবাইলে ওটিপি আসার জন্য কিছুক্ষণ ওয়েট করবেন। ওটিপি চলে এসেছে, এরপর আমি ওটিপি এখানে দিয়ে প্রিভিউ এবং সাবমিট করছি।
দেখুন, এখানে আবার প্রিভিউতে আপনার দেখাচ্ছি যে এখানে শুধুমাত্র মোবাইল নাম্বার শো হচ্ছে, কারণ আমি শুধুমাত্র মোবাইল নাম্বার চেঞ্জ করছি। এখানে ই সাইন অ্যান্ড সাবমিটতে ক্লিক করতে হবে। ই সাইন এবং সাবমিটতে ক্লিক করার পর বলছে আপনি কি নিশ্চিত, ইয়েস অপশানতে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পর পেজ কিছুক্ষণ জন্য লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পর আপনার যে আধার ই সাইন, সেই আধার ই সাইনের পেজটি ওপেন হয়ে যাবে। ওকে করার পর এরকম ধরনের কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার মোবাইল বা ডেস্কটপতে একটি নতুন পেজ ওপেন হবে, যেখানে আধার ই সাইন করতে বলা হবে। এখানে দেখুন, এন্টার your Aadhaar number, তারপরে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। এখানে আমি আধার নাম্বার আমার দিয়ে দিচ্ছি। এই কিছু কিছু জায়গা রয়েছে যেগুলোকে আমি ব্লার করে দিচ্ছি, এগুলো আপনারা করে নেবেন। এখানে আধার নাম্বার দেবেন, তারপরে গেট ওটিপিতে ক্লিক করে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি সাবমিট করলেই আপনার ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে যাবে। এরপরে 4 থেকে 5 ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে এবং 4-5 ঘন্টার মধ্যে আপনার সাকসেসফুলি ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যাবে। এরপর আপনি এই SIR enumeration ফর্মকে ভরতে পারবেন এবং খুব সহজে ভরতে পারবেন। এর জন্য বিএলওর পাশে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই, বাড়িতে বসেই আপনি করতে পারবেন। আপনার মোবাইলে মেসেজ চলে আসবে যে আপনার ফর্ম সঠিকভাবে সাবমিট করা হয়েছে। এখানে দেখুন, এন্টার ওটিপি দিতে বলছে। আমি কিছুক্ষণ ওয়েট করছি ওটিপির জন্য। যদি এখানে ওটিপি আসতে সমস্যা হয় বা যদি এখানে পেজ কোনো কারণবশত কেটেছে, কিন্তু আপনাকে প্রথম থেকে আবার করতে হবে। ওটিপি চলে এসেছে, ওটিপিতে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করতেই নতুন একটা পেজ ওপেন হচ্ছে। দেখুন, এই পেজ ওপেন হওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে কিছুটা ডিপেন্ড করবে আপনার ইন্টারনেটের উপরে, আপনার ইন্টারনেট কীরকম ফাস্ট রয়েছে, এবং কিছুটা ডিপেন্ড করে সার্ভারের উপরে। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এই ধরনের ইনফরমেটিভ তথ্য পাওয়ার জন্য। এবং বাড়িতে বসে আপনি এই ফর্ম ফিল আপ করতে পারবেন, এর জন্য বিএলওর পাশে যাওয়ার প্রয়োজন নেই। বাস দুটো কাজ আপনার গুরুত্বপূর্ণ, আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক এবং ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক। আজকের এই ভিডিওতে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার আমাদের লিঙ্ক করছি, তারপরের নেক্সট ভিডিওতে ওই আপনারা দেখতে পাবেন কীভাবে আমি SIR enumeration ফর্মকে ফিল আপ করছি। এর জন্য অবশ্যই আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশান বেল আইকনকে প্রেস করে রাখুন, দেখতে পাবেন যে নেক্সট ভিডিও আপনারা।
দেখুন, এখানে "Your application has been submitted successfully", অর্থাৎ আমার যে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক সেটা সাকসেসফুলি হয়ে গিয়েছে। এরপর আমাকে এনুমিনেশন ফর্মকে ফিল আপ করতে হবে। SIR 2026-এর এনুমিনেশন ফর্মকে ফিল আপ করতে হবে আমাকে এবার পর। কিন্তু এই ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক সঙ্গে সঙ্গে হবে না। এখন যদি আপনি ট্রাই করেন তো এখনই হবে না। এর জন্য আপনাকে 4-5 ঘন্টা ওয়েট করতে হবে এবং 4-5 ঘন্টা পর আপনি আবার এই সাইটে ওপেন করবেন এবং এই সাইটে ফিল এনুমিনেশন ফর্মকে ফিল আপ করার চেষ্টা করবেন। নেক্সট ভিডিওতে আমরা SIR ফর্মকে কীভাবে অনলাইনে সাবমিশন করবেন দেখাবো। আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনকে প্রেস করে রাখুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।